হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমি স্বপ্না, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানালাম। ওই যে আজকে না ভিডিওটি শুরু করতে একটু লেট হয়ে গেছে, তাই একেবারে রান্নাঘর থেকেই ভিডিওটি শুরু করেছি। আজকে শরীরটা ভীষণই খারাপ ছিল জানো তো বন্ধুরা, তার জন্য না সকালে কোনো কাজই সারা হয়নি। ওই তোমাদের দাদাভাই সকালবেলা উঠে উনুনটাকে ধরিয়ে দিয়েছিল, ভাতটা বসিয়ে দিয়েছিল, আর আমি উঠছি না দেখে ওই যে ঘরটা একটু ঝেঁটিয়ে দিয়েছিল আর কি। তারপর ওই যে চা করেছিল। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভিডিওটি তোমাদের আজ খুব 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 ভালো লাগবে। আর এই দেখেছো, মানে সকালবেলা উঠিনি বলে গজ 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 করছেন বাবু, আর চোখগুলো দেখেছো একেবারে রসগোল্লার মতো। যাই হোক, শরীর মাত্রেই তো খারাপ হয়, তাই না বলো? তো এখন না আমি যখন ভিডিওটি শুরু করেছিলাম ওই যে প্রায় নটা মতো বাজতে চলেছে, দেখেছো এখনও কিন্তু ঘর দাবা মোছা হয়নি। এই ফার্স্ট টাইম কিন্তু আমার এই যে এতটা লেট হয়েছে জানো তো বন্ধুরা। শরীরটা একদমই খারাপ করছিল, তার জন্য উঠতে পারিনি। মানে কি হয়েছে বলো তো, ওই যে রাতের বেলা ভালো ঘুমটা হয়নি, আর কি শুতে শুতে অনেকটা রাতও হয়ে যায়, আর ঘুম না পুষলে না একদমই গা ম্যাজ ম্যাজ করে উঠতে ইচ্ছেটাই করে না। তারই জন্য তো ওদিকে রান্না আজকেরও কি বেশি কিছু করিনি, ওই একটু কাঁচকলা আলু সিদ্ধ দিয়েছিলাম আর কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম। আর তোমাদের দাদাভাইয়ের জন্য দু পিস মাছ আর কয়েকটা শিম ছিল, ওই আর কি ঝাল করে দিয়েছি। তারপরে তো সমস্ত বা মানে ঘরটা ধোয়া মোছা করে নিলাম, ওদিকে বিছানাটাকে গুছিয়ে নিয়েছি। আর এখন এই যে বাইরের এই সেলফের মাথাটা না বেশ অনেক কটা দিন হয়েছে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না, আর এখন এই যে মানে এতটা পরিমাণে ধুলো রাস্তায় যে কি বলবো, একেবারে ধুলোর একটা স্পট পড়ে গিয়েছিল। আজকের আর থাকতে পারলাম না, একেবারে পরিষ্কার করে নিলাম আর কি। আর সব কিছু তোমাদের সাথে আর কি শেয়ার করলাম না, ওই বেশিরভাগ কাজটা কিন্তু আমি অফ ক্যামেরাতেই করেছি, আর ওই অল্প কিছু শেয়ার করলাম। আজকে শরীরটা যেহেতু ভালো লাগছে না তারই জন্য। আর চারিদিকে দেখেছো আজকে সকালে উঠানটাও ঝাঁট দিতে পারিনি, তারপর ওই এখন চলে এসেছি বলি উঠানটা কি বাজে দেখতে লাগছে, চারিদিকে পাতা নাতাতে ভরে গেছে। এখন ওই একটু ঝাড় দিয়ে নেব।
আর একা একা সংসার হলে তো এগুলো হয়, নিজের কাজ নিজে না করলে চারিদিকে এত নোংরা হয়ে থাকে কি আর বলবো। ব্যাটা ছেলেদের দিয়ে সব কাজ কিন্তু সম্ভব হয় না। যেমন একটা ঘরের কাজ একটা বাড়ির মহিলারা করতে পারে গুছিয়ে, ব্যাটা ছেলেরা কিন্তু সেটা পারে না। তবে হ্যাঁ, সব ব্যাটা ছেলে কিন্তু সমান না। এক একটা বাড়ির ব্যাটা ছেলে আছে যারা খুব সুন্দর করে মানে মেয়েদের থেকেও পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরের কাজ করতে পারে। তবে তোমাদের দাদাভাই কিন্তু একদমই পারে না। মানে একটা কাজের কথা বললে চারিদিকে এত নোংরা করে রেখে দেয়, তখন মনে হয় যে ওকে না বলে কাজটা আমিই করে নিই। তখন না দেখে শরীর খারাপ যে কোথায় চলে যায় কি আর বলবো। আর আজকের আকাশটাও ভীষণ পরিমাণে মেঘ করে রয়েছে, একেবারে রোদ্দুর বেরোয়নি। আর এখন না ওই এগারোটা মতো বাজে। ওদিকে গাছে একটা মাত্র ফুল ফুটেছে, চারিদিকটা সুন্দর করে ঝাড় দিয়ে পরিষ্কার করে পাতা নাতাগুলো দেখো একেবারে এক বস্তা ভরে নিয়েছি। যেহেতু কাঠের উনানে রান্না করি, এই পাতাগুলো দিয়ে না যখন আর কি একটু ঝোল টোল মারার থাকে তখন কিন্তু বেশ তাড়াতাড়ি আর কি ঝোলটা মরে যায়, তাতে তরকারির স্বাদটা বেশ ভালো হয় আর বেশ ভালো লাগে। তার জন্য পাতাগুলো গুছিয়ে নিয়ে এখন এই যে উনানটা একটু পরিষ্কার করে গোবর দিয়ে আর কি রাখছি। আর এগুলো কিন্তু তোমাদের সাথে আমি কখনোই শেয়ার করিনি, বাট আজকে সকাল থেকে যেহেতু মানে শরীরটা ভালো না, তাই ভাবলাম চলো এইগুলো তোমাদের সাথে শেয়ার করি। এই সমস্ত কাজগুলো কিন্তু করতে হয় একজন বাড়ির মহিলা বলো আর বাড়ির বউ বলো, যাই হোক, কত না কাজ থাকে বলো তো। সকালবেলা তো এক গামলা মানে রান্নার পরে বাসন মেজে নিয়েছিলাম, তারপরে এই ঝুড়িগুলো এতটা অপরিষ্কার ছিল, অপরিষ্কার বলতে ওই বাইরের দিকটাতে ছিল, মানে বাইরের ওই সেলফে। তো ভাবলাম চলো এই ঝুড়িগুলোকেও মেজে নিই, আর মাত্র কয়েকটা বাসন ছিল সেটাও মেজে নিই। ওদিকে আমি এক গামলা মাস বাসন মেজে নিয়েছিলাম। আর তারপরে এই যে এরপরে একেবারে স্নানটা করে নিয়ে তারপরে ভেবেছি ঘরে যাব। ওদিকে তো সমস্তটা গুছিয়ে পরিপাটি করে নিয়েছি। আর আজকের দিনটা বলতে তোমাদেরকে ভুলে গেছি, ওই দেখো আজকের দিনটা হলো শনিবার, আর সময়টাই এগারোটা থেকে ভিডিওটি শুরু করেছিলাম। এখন তো চলে এসেছি, এবার একটু ফ্রেশ না হলে ভালো লাগে না আর কি। এদিকে আমার সোনামায়ের কাণ্ডটা দেখেছো, ওদিকে ওর মেয়েটাকে পেটাচ্ছে কেন না ওর আজকে শনিবার ও স্কুলে যায়নি তারই জন্য আর কি। তো আমি তাড়াতাড়ি করে এসে আমার যে যতই হোক আমার নাতনিকে পেটাচ্ছে, আমার তো একটু গায়ে লাগবেই তাই না বলো। তো একটু বকাবকি করে আবার খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এখন না বেশ অনেকখানি সময় পরে এসেছি। সোনামার ড্রয়িং ক্লাসে গিয়েছিল, ড্রয়িং ক্লাস থেকে চলে এসে এই যে ওনার ছোটো মেয়ে, ওকে সুন্দর একটা জামা পরিয়ে দিয়ে এখন এই যে বসে খেলা করছে। আর ঠাম্মি একটু ঝুড়ি ভাজা দিয়ে গেছে সেটা খাচ্ছে, আর আমি এখানে বসে কাগজ করছি। একা একা খাচ্ছে দেখে আমার গালেও একটু দিয়ে দিল।
এগুলো বেশ ভালো লাগে। এই সমস্ত মুহূর্তগুলো না একটা বাচ্চা না থাকলে তারা কিন্তু কিছুতেই বোঝে না। আবার একটা বাচ্চা বাড়িতে থাকলে যতই জ্বালাতন করুক না কেন, আবার না থাকলে কিন্তু একেবারে ভালো লাগে না। তারপরে একটু আদা দিয়ে চা খেতে ইচ্ছে করলো, ওদিকে শাশুড়ি মা বলল তুমি যতক্ষণ চা করছো আমাকে একটু দিও। আদা তেজপাতা দিয়ে আমার এই লিকার চাটা খেতে না বেশ ভালো লাগে। তোমাদের কেমন লাগে সেটা কিন্তু জানিও। তবে আমার সন্ধ্যাবেলা না একটু মনটা দুধ চা দুধ চা করে। আজকের হঠাৎ একটু ইচ্ছা করলো লিকার চা খাবো আদা দিয়ে, ওদিকে বসিয়ে দিয়েছি। যেহেতু সকালবেলা চাটা আমি করি না, এই যে চায়ের কৌটোটা এতটা ধুলো পড়েছে কি আর বলবো, তো এটাও পরিষ্কার করে নিচ্ছি আর কি। আবার ওইদিকে চিনির কৌটোটাও পরিষ্কার করে নেব। এগুলো না আমি যেহেতু সকালে চাটা করি না, আর এখন টোটালি চাটা করা হয় না, তার জন্য আর কি এগুলো পরিষ্কারও করা হয় না। ওদিকে চিনির কৌটোতে চিনিটাও শেষ হয়ে গেছে, ওই একটু চিনি ছিল সেটাও কিন্তু ভরে নিলাম। এদিকে পরিষ্কারও করে নেব। তো বন্ধুরা, আজকে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানিও। যদি ভিডিওটি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর অবশ্যই ভিডিওটি সে দেখার শেষে একটা লাইক করে দিও বন্ধুরা, কারণ একটা লাইক বা একটা কমেন্ট করতে কিন্তু পয়সা লাগে না, আমার ভিডিও করার ইচ্ছেটা অনেক বেড়ে যায়, তারই জন্য আর কি। তো চলো ওদিকে শাশুড়ি মা সোনামাকে দুজনকে দু কাপ দিয়ে এখন আমি বসে গেছি দু হাতে দুটো টোস্ট নিয়ে সন্ধ্যাবেলার টিফিন এটা। তো চলো আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সেকশনে জানিও। অবশ্যই একটা লাইক করে আমার পাশে থেকো। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশানটাকে অল করে রেখো। তো চলো বন্ধুরা, আজকের মতো সবাইকে টাটা। আবার সোনামায়ের পরীক্ষা রয়েছে, একটু পড়াতে বসবো, আবার রাতের খাবার দাবার রয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।